ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের জন্য মডেল, কোনো সন্দেহ নেই। আপনি কোন দিকটা চান যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পাবেন না? আজ মুসলিমরা না, আজ কাফেররা, অমুসলিমরা বাধ্য হয়েছে একশো জনের চরিত্র নিয়ে আলোচনা করতে গিয়ে প্রথম লোকটিকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজও তারা বাধ্য হয়েছে বলতে এই পৃথিবীর শত সমস্যার সমাধানের জন্য এক মুহাম্মদ যদি চলে আসে, সারা পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরও আমরা যদি অন্যের দিকে তাকাই, বিশেষ করে উঠতি বয়সের ছেলে মেয়েরা আজ মডেল যে কাকে খোঁজ করে বুঝি না। আজ ওই অনলাইনের সব আজে বাজে জাহান্নামীদের খড়িদেরকে মডেল নিয়ে পোলাপান ঘুরে, কি আজব কাণ্ড! আজ আমরা আদর্শ এত নিচে নেমে গেছি, আমাদের আদর্শ দেখে অন্যরা আজকে আমাদের হাসি পায়। বন্ধুরা, বিষয়টা অনেক বড়। আমি এক সপ্তাহ ধরে বিষয়টা পড়ে দেখলাম যে এত বড় বিষয় নোট করে সম্ভব না, মুখস্থ যা আলোচনা করি তাই করব। আপনারা এটুকু বুঝবেন, কিয়ামতের দিন কি রাসূলের আশেপাশে থাকতে চান? আসাদুন্নাসি বিশাফাত ইয়াউমাল কিয়ামা, রাসূলের সুপারিশে ধন্য হতে চান? আপনি কি আপনার কিয়ামতের মিজান পাল্লা ভারী করতে চান? আকরাউ শাইইন ফিল মিজান হুসনুল খুলুক, সবচেয়ে চরিত্রের ব্যবহার, উত্তম ব্যবহারটাই কিয়ামতের দিন দাঁড়িয়ে পাল্লায় ভারী হবে। আল্লাহর নবীর সন্নিকটে থাকবেন, আপনি রাসূলের সুপারিশ পাবেন, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হবেন, আপনার স্ত্রীর কাছে ভালো, ছেলের কাছে ভাই কুমার, সারা পৃথিবীর মানুষ আপনাকে ভালোবাসবে। উত্তম চরিত্রের প্রথম ফায়দাটা আপনি নিজেই পাবেন, এরপরে পাবেন আপনার আত্মীয় স্বজন, কাছের লোকরা, এরপরে দূরের লোকরা সবাই পাবে। উত্তম চরিত্র তিনজনের সাথে, একটা হলো আল্লাহর সাথে, আল্লাহর বিধি বিধান ঠিক মতো মানা, এটা আল্লাহর সঙ্গে উত্তম চরিত্র। আল্লাহ বলছে হ্যাঁ, আপনি বলবেন না, আল্লাহ বলছেন করো, আপনি ছাড়বেন, আল্লাহ বলছেন ছাড়ো, আপনি করবেন। আল্লাহর সঙ্গে চরমভাবে দুর্ব্যবহার করা হবে, ঠিক না? আর একটা হলো কি, নিজের সাথে, নিজের সাথে উত্তম ব্যবহার মানে কি, যেই ব্যবহার করলে আপনি দুনিয়াতে কি হবেন, নিজে সুখী হবেন, হ্যাপি হবেন এবং আখেরাতে জান্নাত পাবেন ইনশাআল্লাহ, রাসূলের সুপারিশ পাবেন, কাছে থাকতে পাবেন, কিয়ামতের দাঁড়িপাল্লা ভারী হয়ে, এটা ব্যক্তিগত আপনার ফায়দা না। আর একটা হলো কি, অন্যরা, অন্য অন্য মখলুকরা, সেটা একটা গরু হতে পারে, পশু হতে পারে, মানুষ হতে পারে, জীব হতে, জন্তু হতে পারে। অনেকেই দেখা যায় কুকুর রে খাওয়ায়, বিড়াল রে খাওয়ায়। সৌদি আরবে এক পাকিস্তানি, এক পাকিস্তানি ও সারা জীবনে যা কামাই বিড়াল রে শুধু খাওয়ায়, তিরিশ বছর পাকিস্তান যায় না। কোনো একভাবে আমাদের সাথে তার স্ত্রী যোগাযোগ করে বললেন, কোনোভাবে হলো তাকে বেঁধে বুন্দে হলো পাকিস্তান আমাকে পাঠান, আমার ছেলে মেয়েরা আমরা অধীর হয়েছি তাকে দেখার জন্য। বিড়াল রে খাওয়ায় আর বোর না খেয়ে মরে। চিন্তা করছেন। আমি বারো নম্বরে ছিলাম আগে ভাড়া, এখন সাত নম্বরে আছি, উত্তরায়। তো ওইখানে ওই পাশের দোকানে, তো এই আপনার পাশের ফ্ল্যাটে যে লোক থাকে প্রতিদিন সাড়ে পাঁচ হাজার টাকা কি প্রতি মাসে সাড়ে পাঁচ হাজার টাকা খরচ করে বিড়ালের খাওয়া। হতে পারে তার মার কাছে হয়তো এক টাকা পাঠায় না, এমন আছে না? অনেকে আছে গাছের ফল টাকা পয়সা নিয়ে পীর সাহেব বাবা কেবলার কাছে যায়, মা কেবলার কাছে যায় না, এমন আছে না আদর্শ হীনতা মানুষ, নাউজুবিল্লাহ। এই জন্যে আরও মানুষের সাথে উত্তম ব্যবহার, এই তিন জায়গায় যদি উত্তম ব্যবহার করতে পারি তাহলেই বুঝতে হবে আপনি ইনশাআল্লাহ মানুষ আল্লাহ নিজের নিজের কল্যাণ মানুষের কাছে উত্তম, আল্লাহর কাছে উত্তম ইনশাআল্লাহ।